Hello everyone, welcome back to my other video. আবার চলে এসেছি তোমাদের সামনে একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। আর আজ হচ্ছে নবমী, তাই সকলকে জানাই শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা। নবমীর দিন সকাল থেকেই ছিল আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ। আমি তো ভেবেছিলাম বাড়ি থেকে আজকে বেরোবোই না, কিন্তু আবারও ভাবলাম যে আজ বাড়ি থেকে একটু বেরোই, কারণ আজ আর কাল তারপরেই তো পুজো শেষ, মা দুর্গা চলে যাবে, তো একটু বেরোই। তাই একটা ড্রেস পরে চলে এলাম আমি মন্দিরে। আর মন্দিরে এসে আমি দেখতে পেলাম এই বিশেষ মুহূর্ত, যেখানে আমাদের মা দুর্গাকে পরানো হচ্ছিল সুন্দর একটি পদ্মফুলের মালা, যার মধ্যে ছিল একশো আটটা পদ্মফুল। আর এই মালাটা দিয়েছিল আমাদের পাশের বাড়ির একটা মামা। আর এখানে দেখো মাকে মালাটা পরে দেখতে কত সুন্দর লাগছে। আর ওই যে দেখো আমার মা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। আজকে সকাল থেকে শরীরটা খারাপ ছিল, তাই মন্দির দিয়ে তো একবারও আসতে পারিনি, আর নবমীর পুজোও দেখতে পারিনি। কোনো রকমে এখন এলাম, আর এখানে বসে বসে একটু ভিডিও করছিলাম। আর এখানে দেখো আমার হাতেই রজনীগন্ধা ফুলটা কত সুন্দর, তাই না? এই ভিডিওটা দেখছি আর ভাবছি যে আমি দিন দিন লোকের হাত সাজাচ্ছি, আর এদিকে আমার হাতের এই অবস্থা। তোমরা তো অনেকেই জানো আমি নেল এক্সটেনশন করি। আমি যখন কারো নেল এক্সটেনশন করি আমি ভাবি যে এইভাবে আমার হাতটাকেও একটু সাজিয়ে নেব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। সবার করার পর আমার না থাকে এনার্জি আর না থাকে কোনো ইচ্ছা। প্রত্যেকবার কিন্তু, প্রত্যেকবার না, সব সময় কিন্তু আমার হাতে বড় বড় নখ থাকে, তবে নেল পালিশ থাকে না, কারণ আমি নেল পালিশ খুব একটা পছন্দ করি না। আর এবারে ফার্স্ট পুজোতে কিন্তু আমার হাতে নখ নেই, না আছে নখ না আছে নেল পালিশ। তো যাই হোক, কি আর করা যাবে। তারপর এখানে দেখো শুরু হয়ে গিয়েছিলো আমাদের মা দুর্গার আরতি। এখানে আরতি হচ্ছে। আর এখানে আমি তোমাদেরকে আমার নিজেকে একটু দেখিয়ে নিলাম। তোমরা আমার মুখ চোখ দেখে হয়তো বুঝতেই পারছো যে আমার শরীরটা একদমই ভালো নেই, প্রচণ্ডই খারাপ। দেন তারপর এখানে চলে এসেছিলো আমাদের মন্দিরে পুজো দেখতে আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর আর চেয়ারম্যান। তো ওরা দুজন এখানে এসেছিলো। ওদের সকলকে কিন্তু এখানে ফুলের বুকে, তারপরে আরও অনেক কিছু দিয়ে সম্বর্ধনা জানানো হয়েছিল। আর এখানে ওরা কিন্তু কিছু বল কথা বলে নিচ্ছিলো। তারপর হচ্ছে গিয়ে আজকে যেহেতু নবমী, আমাদের এই মন্দিরে কিন্তু নবমীর ভোগ প্রসাদ দেওয়া হয়। এই যে ভোগ প্রসাদটা করা হয়েছিল না, সেই ভোগ প্রসাদটাও কিন্তু এই যে চেয়ারম্যান স্যার যে আছে ওনার হাত দিয়েই কিন্তু প্রথম দেওয়ানো শুরু হয়। আর আমার বুনু পেয়েছিল এই যে এই ভোগ প্রসাদটা, ও খায়নি, ও পরে খাবে। আর আমার হাতে এখানে ধরিয়ে দিয়েছিল। আর দেখো প্রসাদটা দেখে কত ভালো লাগছে না। আর এই প্রসাদটা রান্না করেছিল কিন্তু আমার বাবা। দেন তারপর চলে এলাম একেবারে সন্ধেবেলায়। আমি সন্ধে বলা ভুল, এখন রাত নটা বেজে গিয়েছে। আমি রাত নটার পর বাড়ি থেকে বেরিয়েছি, কেন জানো বললাম না আমার ওই শরীর খারাপ। আর এখানে এই যে আমার ছোটোবেলার বান্ধবী, বান্ধবী না দিদি, এরা আমার থেকে বড় হয়, তবে এই যে এ আমার থেকে ছোটো। এখানে সবাই বসেছিল, আমরা গল্প করছিলাম। আর এখানে কিছুক্ষণ পরই দেখো এদের নাচানাচি শুরু হয়ে যায়। এখানে ওরা নাচানাচি করছিল, আমি একটু ভিডিও করে নিলাম ওদের নাচটা। আমার শরীর ভালো থাকলে হয়তো আমি ওদের সঙ্গে নাচ করতাম। তবে এবারে দুর্গাপুজোটা না আমি একদিনও নাচিনি, শুধু যদি আমাদের ঠাকুর ঘুরেছিল আমি সেই দিনই শুধু নেচেছিলাম। তো যাই হোক, এখানে কিন্তু ওরা খুব এনজয় করছিলো, নাচানাচি করছিলো। আর আমি এখানে বসে বসে একটু ভিডিও করে নিলাম ওদের নাচটা। তো চলো ওরা নাচতে থাকুক, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেন বাড়ি যাবো বলে এখন উঠে এলাম। আর এখানে দেখি পাড়ার যত কাকিমা, জেঠিমা, মামি, পিসি সবাই আছে, সবাই ছবি তুলছে, কিন্তু আমার মা আছে, ওদিকে আমার বাবা আছে, সবাই এখানে একটা ছবি তুলছে।
এখানে সবাই কিন্তু সবার সঙ্গে ছবি তুলেছিল। এরপর একটা বড় গ্রুপ ফটোও হয়েছিল, তো আমি ভাবলাম সেটা একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো এখানে চলছে ফটো তোলা। তো চলো এবার আমি বাড়ি যাবো। মা আমার আগেই বাড়ি চলে গিয়েছে, আর ওই যে ওরা নাচছিল ওদিকে, আমি ওখানে বসেছিলাম এই যে আমার এই বান্ধবীটার জন্য। আমাদের বাড়িতে পাশাপাশি আমরা দুজন একসঙ্গে বাড়ি যাবো বলে বসেছিলাম, ওর জন্য অপেক্ষা করছিলাম। রাত এগারোটা বেজে গিয়েছে, এখন বাড়ি যেতে হবে। তো চলো বাড়ি যাই। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমার পেজটাকে ফলো করতে ভুলো না। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে পরের ব্লগে। আজকের মতো বা।